স্কট সারা কথা 10টায়, এখন বাজে প্রায় 12:30। শান্তি বাহিনীর দুই পক্ষ গ্যাঞ্জাম লাগছিল, আমরা বের হতে পারিনি। অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে ছাড়লো। আল্লাহর কাছে অশেষ রহমত যে আমাদের যেতে পারতেছিল শেষ পর্যন্ত। শুধু বাইকার আর বাইকার, বাইকারের কোনো শেষ নাই। দেখতে পাচ্ছেন, শুধু বাইকার আর বাইকার, সবখানে শুধু বাইকার আর বাইকার। অবশেষে আমরা নামতেছি সাজেক থেকে। হাজার হাজার বাইকার। এই জন্য ব্রেক করা লাগে আলম, দেখছো? আসো, হাজার হাজার বাইকার আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই দেখুন, অনেক অপেক্ষার পরে আমরা যেতে পারতেছি। আমি তো এক পর্যায়ে যাওয়ার আশা ছেড়ে দিয়েছি। খুবই বাঘ এখানে। এ কারা এ কোহান দেয়, এই যে এই জায়গাতে রিক্স হয়েছিল আবার আলামিন, এই যে এখান দিয়ে, বুঝতে পারছো? গাড়ি আছে, মোটর সাইকেল। হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, কি এরকম ব্রেক দিয়ে পারা যায়? ফাঁকা থাকলে হলে ক্লাস ধরে হবে নামাজ হতো, বুঝছি?
হুম, হ্যাঁ, পাল্টাই পাল্টাই দেখতেছি। এরম বলে নামা যায়। আসো ভাইয়া, ওকে ক্লিয়ার। আসো আসো, হালকা আসো। না মোড় তো, এই মোড়টা হলে সবচেয়ে ভয়ঙ্কর মোড়, বুঝছো? ইট আছে দেখো, হ্যাঁ, ওই যে একটা ঠেলে দেখছো, এই যে FZ বাসন্তীর ওই যে ঠেলে, উঁচু নিচে দেখো। ও MT MT.